আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না। চুলো একটা কড়াই বসে এর সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দিলাম কিছু ছোট চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি এবং 2-3টা কাঁচামরিচ। এখন তেলের সাথে মাছটাকে কিছু সময় ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দিলাম 1.5 চা চামচ রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ পেঁয়াজ পেস্ট। এখন মাছ এবং মশলা একটু কিছু সময় ভেজে নেব। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য পানি দিয়ে একটু নেড়েচেড়ে এখন কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর যখন এর উপরে তেল উঠে আসবে, এর সাথে এখন দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ পানি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। পানিটা ফুটে ওঠার পর এখন আমি এখানে 1 কেজি কচুরলতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা দেওয়ার পর এর সাথে দিয়ে দিলাম এখন স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে নিলাম। এখানে আলতো হাতে উল্টে পাল্টে আমি নেড়ে নেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করব। কিছু সময় পর ঢাকনা খুলে এখন আবার আলতো হাতে আমি উল্টে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কচুরলতি রান্না। আপনাদের যদি এই ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।